হায় হায় যার শরীরে টাচ লাগলে ভাগ্য খোলে আল্লাহ রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিট লাগায়া ওই সময় মেম্বর ছিল না কে জানি কোথেকে মেম্বরের প্রচুর প্রযুক্তি শিখা আসছে আইসা বলতে রসুল আল্লাহ মেম্বর বানায়া দেই আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোদবা দিবেন মেম্বরে উঠবেন বসবেন খোদবা দিবেন তো খুদ মেম্বর যখন বানা দিছে আল্লাহ রসুলের পছন্দ হয়েছে দাঁড়ায় দাঁড়া আর কতদিন খোদ বা দিব মেম্বরে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কানের কাঁদে নাই বিলাপ করতেছিল সে কোথেকে থেকেই ব্যক্তি আসলো সে কোথেকে মেম্বরে প্রযুক্তি পাইলো আর মেম্বরই বা কোথেকে বানাইলো আমাকে বঞ্চিত করল তো করলো কেন আল্লাহর তার কান্নার আওয়াজে নিচে আওয়াজ হাত বুলাইতে ছিলেন দিতে দিতে ছিলেন। তোকে রেখা দিব তোর গায়ে ছোঁয়া দিয়া মেম্বরে উঠবো আল্লাহ রসুল শান্ত করতে পারেন নাই সের যখন বলছেন তোকে জান্নাতে নিয়ে যাব তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস নাই জান্নাতে নিয়ে যাবো তুই জান্নাতে খেজুর দিবি আমি মন গোড়া খাবো তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য হলে আবু তালেব তো বুকে ঘুমাই মোহাম্মদুর রসুল্লাহ তো আবু তালেব